হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, মুরগির খাবার দিতেছি। তো এদিকে একটা জিনিস শেয়ার করি, দেখেন আমার মুরগির ঘরে ইন্দুরে অনেক মাটি তুলে, জায়গায় জায়গায় মাটি তুলে অনেক জড়ো করে রাখছে। এত পরিমাণ মাটি তুলছে তা কোয়ার মতো না। ছোট ছোট টাইগারের বাচ্চাগুলো ছিল, অগর মাথা নিয়ে গেছে, তো করে ধরে ধরে মাইরা ফেলাইছে। তো অনেকটি বাচ্চাই মারা গেছে, কিছু বাচ্চা ছিল ওইটিরে জবাই করে ফালাইছি। আর অনেক বড় বড় মুরগি আছে এখন, সোনালি মুরগি অনেক বড় বড় হয়েছে, ওদের বয়স ছয় মাস। তো ওদেরকে বলতেছে ওদের বিক্রি করে দিব, কারণ লোকে ইন্দুর গাতা দিয়ে অনেক কিছু বেরোয়, সাপ বেরোয় বেরোয়, তো অনেক ডিস্টার্ব করে। তো মুরগি যে আজকে সকালেও একটা মারা গেছে, তো ভাবতেছে যে বিক্রি করে দিব, কারণ এই মুরগি যখন তুলছিলাম অনেক ছোট, তা উঠাইছিলাম অনেক কষ্ট করে মানুষ করছি। তা আমি ভাবতেছি যে লোকে মুরগিটিকে অনেক সুন্দর করে আমি পালছি ছোটোবেলায়, একবার ঘরে নামাইছি, একবার বাইরে নামাইছি, আবার ঘরে উঠাইছি, ছোট বাচ্চাকে মতো করে মানুষ করছি। তো তখন আমার ঘরও ছিল না, খড়ও ছিল না। তো এখন আমার ঘর দিছে, আমি কাবাজা করে ঘরটা ঠিক করছি। তো তখন আমি লোকে ডুয়াও পাকা করি নাই, ঘরও প্লাস্টার করি নাই, শুধু লোকে বালি দিয়ে আর দিয়ে ল্যাপ দিছিলাম। ল্যাপ দেওয়ার পরে লোকে এই দিয়ে ল্যাপ দিছিলাম, ওরা ঠোকরা ঠোকরা তুলা ফেলাইছে। এই যে দুইটা মোরগ আছে হাতে নিচে, আমি দুইটা মোরগই আছে, আর লোকে মুরগি আছে। মোরগ ছিল পাঁচটা কি ছয়টা মোরগ ছিল, তো লোকে দুইটা মোরগ জবাই করছিলাম, আর দুইটা আছে, একটা মারা গেছে। তো এডি আছে, তো লোকে মানে পাকা করছিলাম, পাকা করতে চাইতেছি, পাকা করব। অনেক শখ করে মুরগিটি পালছিলাম, অনেক শখ করে পালতাছি। তা আজকে আবার মুরগিরে ঘাস খাবার দিছি, মানে সবার মুরগি ঘাস খায়, আমার মুরগি তো আর বাইর করে দিই না, বাইর করে দিলে মুরগিগুলো অনেক ঘাস খায়। এটি লোকে বাড়ি বাড়ি মুরগি, নয়টা মুরগি আছে অনেক বাড়ি। এটি ডিম পাড়ার সময় হয়েছে, এখন ডিম পারবো, বেচতে মন চাইতেছে না, তো কি করবো, বেচে দিব। কারণ মুরগিটা অনেক বড়, নয়টা মুরগি আছে অনেক বড়। তারপরে আছে লোকে এগারোটা লোকে, তারপরের মুরগি কয়েকদিন পরে নিছিলাম, কয়েকদিন পাশাপাশি নিছিলাম, পনেরো বিশ দিনের এক পিস নিছিলাম। তো এদিকে লোকে যে মুরগির ভুসি দিয়া ভাত দিয়া মাখাই দিছে, ওরা পাড়াপাড়ি করতেছে, পাড়াপাড়ি করে খাইতেছে। তো লোকে এদিকে লোকে যে আমি ঘাস উঠানে থেকে, আমি উঠানে অনেক ঘাস ঘাস কেটে দিলে এক ভাবি পালে, ভাবি বলতেছে যে তুমি লোকে ঘাস কেটে দিবে না, ঘাসের মধ্যে নামাই দিবে, তো ঘাসের মধ্যে নামাই দুধ দিয়ে আমি আর ধরতে পারবো না, তার জন্য সকালকার সকাল ঘাস কাইটা এনে লোকে দিচ্ছি যে ঘাস খাও। তা দেখলাম যে ঘাস খায়, অনেক ঘাসই খায়, সবটা পাড়াপাড়ি করে খাইছে। তো এইদিকে লোকে অনেক দিন ধরে যে পরিষ্কার করি না, বৃষ্টির জন্য পরিষ্কার করি নাই, তো আজকে লোকে পরিষ্কার করে দেই। মুরগিটি বেচা বেচা দিব, এখন কবে বেশি। তো লোকে মুরগি ডিম বেচা খুবই দরকার, কারণ লোকে যে কোনো সময় কোনো কিছু ঢুকে মাইরা ফেলাবার পারে মুরগিটি। কারণ আমার ঘরের ওই পাশে ডোয়া ইন্দুরে মাটি মুটি তুইলা আর বৃষ্টিতে লোকে সব কিছু ধুইয়া মুইয়া যাইতেছে গা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমার মুরগিটি কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। এত বড় বড় মুরগি বেচে দিব। আল্লাহ হাফেজ।